হাইকোর্টের নিষেধাজ্ঞার প্রতিবাদে রাজধানীর দয়াগঞ্জ ও আগারগাঁয়ে বিক্ষোভ করেছে ব্যাটারি চালিত রিকশা চালকরা।
সালামু আলাইকুম। বাংলাদেশে দেখি যে সরকারে আসুক, গরিবের রিক্সা নিয়ে টানাটানি করে। গরিবের রিক্সা, গরিবের ফুটপাতের দোকান, এগুলা নিয়ে দেখে সব সরকার টানাটানি শুরু করে দেয়। এগুলা কোন সমস্যা করে? গরিবের রিক্সা রাস্তায় চলবো, হাইওয়ে চলবো, এটা শুধু আইনের মাধ্যমে বা সতর্কতার মাধ্যমে হাইওয়ে বা ফ্লাইওভারে উঠতে না দিলেই তো হয়। সাধারণ রোডে এমনি সবসময় রিক্সা চলবো ঢাকা শহরে, বাংলাদেশের সব জায়গায়। থ্রি হুইলার, তিন চাক্কার গাড়ি নিষিদ্ধ করব, এই করব, সেই করব, লাইসেন্স নাই, কত ঝামেলার কাহিনী করে একবার এক সরকার আইলে। থ্রি হুইলার চললে অসুবিধা কোন জায়গায়? বড় লোকেরা দে প্রাইভেট কার, কোটিপতিরা, এক ঘরে মানুষ চারজন থাকলে প্রাইভেট কার চাইরটা থাকে। কি প্রয়োজনে চাইরটা থাকবো? কি প্রয়োজন জন প্রতি একটা প্রাইভেট কার? এগুলো দেখে নিষেধ করতে পারে না, শুধু গরিবের রিক্সা নিয়ে টানাটানি শুরু করে। যদি এই ব্যাটারি চালিত রিক্সার কারণে কারেন্টের লোড সমস্যা হয়, কারেন্টের মানে যে কোনো সমস্যা হয়, তাইলে বিভিন্ন ব্যাটারি চালিত বাস বাইর করতেছে, বিভিন্ন ব্যাটারি চালিত প্রাইভেট কার বাইর করতেছে, মোটরসাইকেলও বাইর করতেছে ব্যাটারি চালিত, ওইগুলো সমস্যা হয় না, শুধু রিক্সা সমস্যা হয়। আর যদি কোনো সমস্যার কারণে বন্ধই করতে হয়, তাহলে যারা এগুলো আমদানি করতেছে, বাইরের থেকে আনতেছে বা প্রস্তুতকারক কোম্পানি যারা আছে, সরাসরি ওইখান থেকে বন্ধ করে দিলে তো হয়। যারা সাধারণ মানুষের কাছে বেচতে না পারে, সেখান থেকে বন্ধ করে দিলে তো মানুষ আর কেনার সুযোগ পাইব না। যেগুলা কিনছে এগুলা বছর খানেক চলে বা 1-2 বছর চলার পরে এগুলা এমনি আজ খারাপ হয়ে যাবো, ভাঙ্গা চুরা সব বরবাদ হয়ে যাইব গা। তাইলে তো এগুলা ফাড়াফাড়ি করার প্রয়োজন নাই। মানুষে কিস্তি তুলে ঋণ করে এই গাড়িগুলা কিনে, তাইলে এগুলা বন্ধ করার কি প্রয়োজন? মানুষের থেকে এগুলা পেটে লাথি মারি নেওয়ার কি দরকার? যেখানে বানায় ওইখান থেকে এটা বন্ধ করে দিলেই তো হয়ে যায়। যারা এগুলা ইম্পোর্ট করতেছে, বাইরে থেকে আমদানি করতেছে, তাইলে হেগরে বন্ধ করে, হেগরে নিষেধাজ্ঞা দিয়ে হেগর থেকে এগুলো আনা বন্ধ করে দিলে তো বাস, খেলা শেষ, আর কোনো ঝামেলা নাই। কিন্তু হেগুলা বন্ধ না করে ওই গরিবের পেটে লাথি মারে। যারা ইম্পোর্ট করতেছে তারা তো লাখ লাখ টাকা ঘুষ দিতেছে বা চুরি করতেছে, যেমনি করুক তারা আনতেছে, নিজেরটা নিজে ব্যবসা করতেছে। গরিবরা কি করবো? গরিবের তো পেটে লাথি মারতেছে।
এক কথা শেষ, ইম্পোর্টারদের নিষিদ্ধ করলে, সেখান থেকে বন্ধ করে দিলে আর গরিবই তো রিক্সা কিনতে পাইতেছে না। বা রিক্সার বিপরীত যা আছে অন্য অন্য কিছু আবিষ্কার করুক, যারা গরিবে চলি ফিরে খাইতে পারবো, কাজ কাম করে খাইতে পারবো, ওরকম ব্যবস্থা করে দেওয়া হোক। আর যদি বন্ধ করতে হয় তাহলে তাদেরকে সেই ব্যবস্থা করে দেওয়া হোক, কারণ তারা যা কোন জায়গায় যাইব? রিক্সা কিনতেছে, খাইতেছে, এগুলো দিয়ে এই ঋণ করে রিক্সা কিনছে, কষ্টে তাদের জীবন যাপন চলতেছে, তাহলে মানুষ চলবো কিভাবে? হাসিনা থাকতে এগুলা বেশ কয়েকবার ঝামেলা বাঁধাইছে, এখন আবার ডক্টর সাহেব এগুলা নিয়ে ঝামেলা করতেছে আবার। এগুলো করার কি দরকার?